অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ইচ্ছার উপরেই নির্ভর করে কত দ্রুত জাতীয় নির্বাচন হবে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সকালে নবনির্বাচিত কর আইনজীবী নেতৃবৃন্দকে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। বলেন, নবগঠিত রাজনৈতিক দলের যে কোনো ভাবনা বাস্তবায়ন করতে হলে জনগণের মুখোমুখি হতে হবে, নির্বাচনের মাধ্যমে সংসদে যেতে হবে। যত তাড়াতাড়ি দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে তত মঙ্গল বলেও মন্তব্য আমির খসরুর। যত দেরি হবে তত দেশ ক্ষতিগ্রস্ত হবে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেছেন, গণতান্ত্রিক সরকার ব্যতীত এক এক দিন যাচ্ছে দ্রব্যমূল্য সহ বিভিন্ন সেক্টরের অস্থিতিশীলতা জনজীবন দুর্বিষহ করে তুলেছে।
নির্বাচন কমিশন যেটা বলছে, তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ তো কেউ প্রকাশ করছে না। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটাই সেটার অপেক্ষায় জনগণ আছে।